মুসলমান যদি সারা দুনিয়া পড়ে যায়, দিনের কোনো কল্যাণ হবে না। মুসলমান তাকেই বলে, মুসলমান হিস হাওয়াস ঠিক থাকবে, সজাগ থাকবে, মুসলমান সব সময় চৌকান্না থাকবে। মুসলমান যেমনি ভাবে কাউকে ধোকা দিবে না, তেমনি ভাবে কোনো ধোকাবাজের ধোকায় পড়ে প্রতারিত হবে না। যদি এইভাবে নিজেকে সতর্ক না করেন, সজাগ না রাখেন, তো কখনো হইবেন বানরের বাচ্চা, কখনো হইবেন গরুর বাচ্চা, কখনো হবেন ট্রান্সজেন্ডারবাদী সমকামী। ঠিক ঠিক নয় কি? এদেশের মানুষকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র করছে কি করে? হ্যাঁ, এই দেশের শিক্ষা সিলেবাসের ভিতরে মানুষ বানরের বংশধর লেখছে কি লেখে না? নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আশরাফুল মাখলুকাতকে বানরের বাচ্চা বানায় দিছে। আলহামদুলিল্লাহ, উলামায়ে হাক্কানি রব্বানি হেফাজতে ইসলাম সহ দেশের উলামায়ে কেরাম দুর্বার আন্দোলন করে তুলছে। বাধ্য হয়েছে ফ্যাসিস্ট এই বানরের বংশধরের মন্তব্য বাতিল করতে। বাধ্য হয়েছে কি হয় নাই? কিন্তু পত্রিকা লিখছে কি জানেন? দীপুমণি বলেন বাংলাদেশের সিলেবাসের উপরে জঙ্গি হামলা হয়েছে। বুঝলেন জঙ্গি কারে? আরে ও ভাই, শুনছনি হইছে নি হোস, দেখছো নি? হ্যাঁ, জঙ্গি কারে কয়? যারা বানরের বাচ্চা হইতে রাজি না তারা হলো জঙ্গি, যারা সমকামিতার পক্ষে না তারা হলো সন্ত্রাসী। বুঝেন না? বুঝেন না? খুবই ভয়ঙ্কর বিষয়। এই জন্য সজাগ থাকবেন। আলহামদুলিল্লাহ, এখন আপনারা সচেতন। হুজুর আপনি মন্ত্র করছেন কেন? মন্ত্র এই জন্য করছি, আমাদেরকে ট্যাগ লাগানো হয় আমরা নাকি সাম্প্রদায়িক, সাম্প্রদায়িকতাকে উস্কে আনি, সাম্প্রদায়িক সম্পত্তি সম্প্রীতি বিনষ্টকারী। তো আমি বলতে চাই, দেখো, আমি হইলাম সবচেয়ে বড় অসাম্প্রদায়িক বক্তা। এজন্য আমি মন্ত্র করছি কেন? কারণ আমি চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদ, বেঈমান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, কুশি, কুই, গুরু, গুরু, মাম্মা, তঞ্চঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আসো, আসো বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শের শান্তি, কামিয়াবি, নিরাপত্তা, স্বাধীনতা, বৈষম্য বিরোধী কোনো সুযোগ নাই। একটাই রাস্তা, খেলাফ আলা মিনহাজিন নবুওয়া। আমি চাই অমুসলিমরা আসো, তোমরা দলে দলে কালিমা পড়ো, মুসলমান হও। গারোরা আসো, ইহুদিরা আসো, খ্রিস্টানরা আসো, মুসলমান হয়ে যাও। আমরা তোমরা সকলে মিলে একসাথে জান্নাতে যাবো।
অসাম্প্রদায়িক বক্তা করে কথা বলে না। আমি হলাম অসাম্প্রদায়িক বক্তা, আমার কোনো সাম্প্রদায়িক বক্তা না। গুনবী হলো সাম্প্রদায়িক উস্কানি দাতা। প্রথম আলো রিপোর্ট, রিপোর্টটা প্রথম কালো, ঠিক নয় কি? এদেশের সবচেয়ে বড় জঙ্গি আস্তানা হলো প্রথম আলোর অফিস। তাকে কি নাম দিয়ে কোন পরিচয় দিয়ে জঙ্গি বানাতে হবে? প্রথম আলো রয়্যাল দালাল আর টেলিস্টার দায়িত্ব নিয়েছে। সতর্ক হয়ে যান মুসলমান, সব ব্যাপারে সতর্ক থাকবেন। আমি মন্ত্র করছি কা, শুধু এটার কারণে সতর্ক হলে হবে না, এদেশের শত শত আলেম জেলখানায় কেন? এজন্য তোমাকে সতর্ক হতে হবে। আলেম কেন জেলখানায় থাকবে? আলেমের জন্য আমরা কল্লা দিয়ে দিব, কারণ আলেম হলো নবীর ওয়ারিস। আলেম কার ওয়ারিস? নবীর ওয়ারিস। তাহলে ওলামায়ে কেরামের উপরে জুলুম হবে, আপনি কম্বল মুড়ি দিয়ে ঘুমাবেন, ঘুমান, আগামী বিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে উত্তম মরে শুক্র মরে তুমিও বলবা জানাজা পড়ানোর লোক পাবা না। সতর্ক হও মুসলমান। আমি মন্তব্য করছি, আমার মাইকের আওয়াজ যদি কোনো অমুসলিমরা শুনে থাকে, আসেনি আপনাদের এখানে অমুসলিম, হিন্দু বৌদ্ধ উপজাতি আছে না নাই? তারা যদি থাকেন আমার মাইকের আওয়াজ মনোযোগ দিয়ে শোনেন। আমাকে সাম্প্রদায়িক বক্তা বলে গুম করা হয়েছে দশ দিন। দশ দিন ঘুমেছিলাম, নয় দিন রিমান্ডে ছিলাম, নয় দিন। ঘুমের দশ দিনের একদিন লটকায়া কারেন্টের শর্ট দিয়া হাত বাইদা চোখ বাইদা পিটেছে। কেন? আমি বললাম কেন মারতেছেন? আমি তো সাধারণ মোল্লা, না আছে কোনো দল, না আছে কোনো ক্ষমতা, ছোট্ট একটা মানুষ, না আমার কোনো কোটি কোটি টাকা আছে, কিছুই নাই, না এনসিসি ব্যাংক লুটপাট করছি, না বাংলাদেশ ব্যাংকে সাড়ে চার হাজার কোটি টাকা চুরি ডাকাতির মধ্যে আমার হাত আছে, না বেগম পাড়ায় আমার কোনো বাড়ি আছে। কথা বলে আমার ফিরে দিয়েছিল বলে, ওই নবী, তুমি কেন বললা একমাত্র সঠিক ধর্ম ইসলাম? তো আমি বললাম এটাই তো আল্লাহ তাআলার বিধান। সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। কারো যদি বিশ্বাস না হয় তাহলে সে হলো বেঈমান।